চলছে যে তার প্রথম প্রমাণ টায়ারের এই রংটা, টায়ারের এই রংটা এবং টায়ার কোয়ালিটি, আর কিছু লাগবে না। তারপরও আমি আরও প্রমাণ দিব। আর একটা প্রমাণ সামনের টায়ার এবং এই যে গ্রিপ, এটা আপনারা মিলাই মিলাই নেবেন, ঠিক আছে। প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুলটা চেক করে নেবেন। এছাড়া চাবিরও প্রমাণ, কোন চাবিটা ব্যবহার হয়েছে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, আমি নিজেই বুঝতেছি না, আপনারা তো আরও বুঝবেন না, ঠিক আছে। কারণ আমি গাড়ির জগতে আছি, গাড়ির জগতে আমি আছি। দেখেন কতগুলো বাইক, তাও আবার আঠারো সতেরো সাল থেকে আমার ব্যবসা শুরু, কত দিন, কত বছর, কত মাস, তারপরও বুঝতে পারছি না, আপনারাও বুঝবেন না। আমি এই কথাটা বুঝতে যাচ্ছি, এই চাবিটাই যথেষ্ট। বারোশো কিলো চলা অরিজিনাল কিনা এই চাবিটাই যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। টায়ারের কোয়ালিটি প্রথমেই তো দেখানো হয়েছে, তাই না? তো টায়ার দেখে কিন্তু যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে বাইকটা আসলে কত নতুন হতে পারে। একমাত্র এমন বাইক নতুন শোরুমেতেই পাওয়া সম্ভব, সেকেন্ড হ্যান্ড জগতে এমন বাইক খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় খুবই কম। তো এটা হচ্ছে Pulsar N one sixty double disc double channel A B S F I. পুরা বাইক পানি স্টিকার মারা আছে, পলি স্টিকার মারা আছে। ওটা দশ বছর পরে যদি এই পানি স্টিকারটা উঠান, তাহলে দশ বছর পরেও এই বাইকটির কালার শোরুম কালার চলে আসবে। তো এই বাইকটি আসলে নতুন মতো আছে কিনা বুঝে গিয়েছেন, তারপরেও প্রমাণ সহকারে দেখাবো। আবারও ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং সারা বাংলাদেশ থেকে বাইকটি ক্রয় করতে পারবেন। মাত্র দশ থেকে বিশ হাজার টাকা আমাদের অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন। আমরা বাসা যায়ও দিয়ে আসতে পারবো, যদি আশেপাশে আমাদের বগুড়া আশেপাশে ডিস্ট্রিক্ট আপনার হয়ে থাকে। আর যদি প্রবাসী হয়ে যান, প্রবাসীর জন্য ঈদ পর্যন্ত এই সার্ভিসটা দেওয়া হচ্ছে। আর যদি বেশি দূরে হয়ে যায় তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে বা থানা পর্যায়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের নিজ দায়িত্বে, নিজ খরচে। দেখা যাক বাইকটি আসলে কোয়ালিটি কেমন আছে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বিস্তারিত দেখাবো। সামনে টায়ারটা দেখেন, জিরো কিলো চলার টায়ারের যেরকম কোয়ালিটি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। টায়ারের রং, টায়ারের যে গ্রিপ, এটা শোরুম বরাবরই আছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। মাঠগাটটা পানি স্টিকার মারা আছে, এই যে সেই পানি স্টিকার আপনি উঠাই নেই, আপনারা যদি উঠাই দিতে বলেন উঠাই দিব, তখন দেখা যাবে যে একদম শোরুম কালার চলে আসে। এবিএস, ঠিক আছে, দুইটি সকাপ সহ। এবং সামনের দিক থেকে যে পরে নাই এই জিনিসগুলো প্রমাণ দেখেন, এই যে একদম নিখুঁত, একদম নিখুঁত, সামনের দিকে যে পরে নাই, মাঠগাটটাও নিখুঁত। হেডলাইটের গ্লাসটা দেখছেন, এই মাত্র শোরুম থেকে বের করা হয়েছে, ক্যাটাগরি ওইরকমই, কোনো বেশ কম নেই। দেখেন মিটার থেকে নিয়ে কোনো বেশ কম নেই। এই এই প্লেটটাও প্রমাণ, সামনের দিকে যে এক্সিরিং হয় নাই তার প্রমাণ সামনের দিক থেকে অক্ষর অক্ষরে দেখালাম। সিগন্যাল লাইটটাও একদম নিখুঁত আছে এবং হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু একদম ফুল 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 ফ্রেশ দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, পুরা টাঙ্গি কিন্তু পলি স্টিকার মারা আছে। এই স্টিকারগুলো উঠালে আবার শোরুম কালার চলে আসবে এবং নিখুঁত কারে বলা হয় একটু দেখেন, নিখুঁত কাকে বলা হয় দেখেন, একদম নিখুঁত শোরুম কন্ডিশন, বাম্পার সহ। ইঞ্জিনের স্টিকারই ওঠে নাই। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, ইঞ্জিনটা ওয়াশ করা লাগবে, ময়লা পড়ে আছে এতটুকু, আমরা ধোয়ার সময় পাই নাই। আগামীকাল ধুয়ে ওয়াশ করে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা আবারও করতে চান দেখাবো। ইঞ্জিন গার্ডটা দেখেন, সাইড কভারটাও দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। এখানে ব্যাগ রাখার একটা হুকও আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন দেবো দেখাবো নাম্বার। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব এবং যে কোনো জেলা থেকেই বাইকটি আপনারা বাসায় বসে বসে বা বিদেশে বসে বসে বাইকটি ক্রয় করতে পারবেন। আমরা প্রয়োজনে আপনাদের বাসায় যা দিয়ে আসবো, যদি বগুড়া আশেপাশে ডিস্ট্রিক্ট হয়ে থাকে, আর যদি দূরের ডিস্ট্রিক্ট হয়ে থাকে তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে, থানা পর্যায়ে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের নিজের নিজ খরচে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগাটটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ সিগন্যাল লাইট সহ। দেখেন পিছনে টায়ারটাও দেখেন জিরো কিলো চলার মতো আছে, শুধু ওয়াশ করা বাকি আছে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত ঠিক আছে। টাঙ্কিটাও দেখেন কোনো ধরনের দাগ স্কেচ একদমই কিন্তু নেই, সুপার ফ্রেশ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই কিন্তু অল ওকে আছে এবং নিখুঁত আছে। দেখতে পাচ্ছেন চাপা, সুইচ, হ্যান্ডেল। এখন পর্যন্ত এই হ্যান্ডেলের এই দাগগুলো ডিসকালার হয় না এবং কোনো ধরনের স্পট পড়ে নাই। দেখেন বেশি দিন ইউজ করলে কিন্তু এই জিনিসগুলো দাগ পড়ে যায়। এবং দুইটি চাবি প্রথমেই দেখেছি, আবারও দেখাইতেছি, এটা ইনটেক চাবি আর একটা ব্যবহার করছে, দুইটা চাবি একদম বরাবর সমান সমান। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, তার আগে মিটারটা দেখেন বারোশো কিলো অরিজিনাল চলা।
এই যে বারোশো সত্তর কিলো, বারোশো সত্তর কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখানে একটা মোবাইলে চার্জিংও আছে, মোবাইলে চার্জ দিবেন। এবং এই চলার সাথে টায়ারের অক্ষর অক্ষরে মিল আছে। আমি আবারও দেখাইতেছি, সামনে টায়ার তো দেখানো হয়েছে, আবারও দেখাইতেছি। দেখেন অক্ষর অক্ষরে মিল আছে, হাইড্রোলিকের ডিস্ক মিল আছে, পুরা বডিও মিল আছে। এখন দেখাবো sound quality, showroom condition sound, showroom condition লিখিত আকারে আপনাদেরকে গ্যারান্টি দিব। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি বর্তমান প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা। ঈদ উপলক্ষে করে ওরা দশ হাজার টাকা না নয় হাজার টাকা ছাড় দিয়েছে, তাহলে দুই লক্ষ সত্তর একাত্তর হাজার টাকা শোরুম প্রাইস রানিং। এই দামে তাদের ভাষ্য যে এই দামে যারা নেবে তারাই নিতে পারবে, যদি কম বেশি কে করতে চায় শোরুম দিচ্ছে না। তার মানে ফিক্সড প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা, যেটা এফআই এবং এবিএসটা। আর আমরা এই বাইকটি অনলি যেহেতু জিরো কিলো চলার মতো আছে, তারপরও আপনারা শোরুম প্রাইস থেকে অনেক টাকা কমে পাওয়া যাচ্ছেন। মাত্র এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যারা কিনবেন তারাই দয়া করে ফোন দেবেন। এর চেয়ে নিচে যারা পাঁচশো টাকা কমে যারা কিনতে চাবেন তারা দয়া করে ফোন দিবেন না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।